আমি গো,
আরে তুমি কাকে ডাকছো?
আমি গোধন কাজ চাঁদকে যাচ্ছি।
গোধন চাঁদকে? এই তো কাজ সেরিছে গো।
কেন,
গোধন চাঁদকে এখন চালা আছে না ঘুমিয়ে আছে জানি তো না গো।
কি আছি?
ও ঘুমিয়ে আছে না চাতুর আছে কি জানি?
ঘুমিয়ে আছি।
আরে শুয়ে আছে না?
আরে ছয় মাস ঘুমায়, ছয় মাস চেতন থাকে।
হ্যাঁ তাই নাকি?
তুমি সেই ছয় মাসের মধ্যে আসোনি তো ঘুমানো অবস্থায়?
তা তো আমি জানি না।
ভালো করে দেখো গা গিয়ে।
বেশ, বলি গোধন চাঁদ,
কে?
আমি গো, আমি
আমি বলতি
আমি মনসা।
মনসা।
হ্যাঁ,
কেমন মনসা দেখি তো। তুমি আমায় ডাকছিলে?
আমি তোমায় ডাকছিলাম।
তুমি কত সুন্দর দেখতে জানো।
গোধা,
হ্যাঁ, তোমাকে দেখলেই না যে কোনো মানুষের প্রেমে পড়ে যাবে।
দূর থেকে কথা বলো।
হ্যাঁ, ডেকে নিয়ে এসে আবার দূর থেকে কথা বলো মানে?
তোমার কাছে এসেছি কেন জানো?
তো আমি জানি তো তুমি কেন এসেছো, তুমি খুব দেখতে ভালো, ওই জন্য এসেছো।
আমি আর কি দেখতে ভালো, আমার থেকেও ভালো দেখতে, আমার থেকেও রূপ যৌবন তার বেশি।
হ্যাঁ, তোমার থেকেও ভালো দেখতে,
হ্যাঁ গোধন চাঁদ, চলে যাই।
তাই? কোথায় গো?
ওই দেখো, ওই দেখো নদীর দিয়ে চলে যাই।
এই নদী দিয়ে?
হ্যাঁ গো, দাঁড়াও, এভাবে গেলে হবে না গোধা, তোমায় মাছ ধরার ছলনা করে যেতে হবে।
আচ্ছা তুমি তা ধরে নিয়ে আসি। হ্যাঁ, তবে মাছ ধরার ছলনা করে?
হ্যাঁ,
ওই ছলনা করে গিয়ে তো ঘরে দুটো আছে,
দুটোকে বুঝিয়ে যাবে।
ও দুটোকে বসিয়ে যেতে হবে।
হ্যাঁ গোধন চাঁদ,
আচ্ছা এমনি গেলে হবে না,
এমনি গেলে হবে না,
ওই মাছ ধরার ছলনা করে যেতে হবে।
মাছ ধরার ছলনা গিয়ে করে গেলেও হবে, আবার তোমার দুই স্ত্রীকে বুঝিয়ে গেলেও হবে।
হ্যাঁ, ও তুমি খুব ভালো সুন্দরী জানো, তোমার থেকে সুন্দরী হবে তো, বয়স অল্প হবে, চুল পাকা নাই তো?
তাই আমার থেকেও সুন্দরী, অনেক অল্প বয়স। না না,
আচ্ছা ঠিক আছে, তাহলে চলে গেলাম।
বেশ।
হ্যাঁ, না চুল পাকা হলে ঠাকুমা বলবো। ওগো গিন্নি,
বলো।
ঘরে বসে বসে খেয়ে খেয়ে তোমাদের সব দাঁতের রস বেশি গেছে।
কেন?
এক কাজ করো, আমি মৎস্য ধরতে যাবো, আমার ছিপটা দাও।
কি? ও মা, সত্যি তুমি মাছ ধরতে যাবে?
হ্যাঁ,
আমার না খুব শখ,
তোমার আবার কিসের শখ?
কতদিন থেকে পাই না।
কি পাওনি বলবা তো?
একটা কাজ করো, মাছ ধরতে যাচ্ছ নদীর কোলে, আমার জন্য বড় দেখে একটা শোল মাছ নিয়ে আসবে।
বড় দেখে
শোল শোল নেয়াটা নাকি বলে না?
এই তোমাদের বড় শোল খেয়েই পেট ভরে না।
এই
হ্যাঁ, সারা জনম ওই বড় শোল বড় শোল।
খেয়েছি সত্য,
শোল মাছ।
হ্যাঁ,
কিন্তু একটা বাসনা রয়েছে, একটাই থেকে গেল বাসনা।
আচ্ছা এমন কি বাসনা বলো?
ওই যে তোমার তলকার আলো দিয়ে শোলে মাছটাকে ঝোল রেঁধে খাবো।
বলছে তোমার তলকার আলু দিয়ে।
ওমা তুমি লাগিয়েছ না,
হ্যাঁ
মাটির তরকার
ঘরে পেছনে লাগিয়েছ না, আলতা পাটি বলে?
সে আলতা পাতি আলু বললে হয় যে মাটির তলকার আলতা পাতি আলু দি।
ও বললামই তো তলকার আলু।
তলকার বলি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এনে দেবো, ছিপটা দাও।
এই ছিপ আমি জানি না।
ছিপ জানিস নি কি হয়েছে জানো? ছিপ খান এই বছর খুব বর্ষা গেছে, খড়ি তো তুমি এনে দিবা না, মাঠ এনে দাও তুমি
কি হয়েছে? হ্যাঁ এবছর বর্ষা গেছে। কে বললো খড়ি এনে দিনি? সেদিনকে এগারো খানা গুইনি পাটকটি এনে দিলাম।
এগারো খানা।
হ্যাঁ অন্তপক্ষে এগারো মাস তো চালাবো।
বাবা
আরে বাবা করছো কেন?
অলোকপুরা
হ্যাঁ
তোমার এগারো খান পাটকুটিতে গরম জল তো হবে না,
এই কি পাগল নাকি? গরম জল করা কি দরকার?
তোমার জন্য বড় নান্দা বসাতে হয়।
হ্যাঁ তিন দিন আগে চাল ভিজে রাখবা না, গরম জলই হবে না।
এই শোনো, ওই বর্ষায় খড়ির অভাবে খড়ি পাইনি, ওই ছিপ দিয়ে রান্না করেছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওই বংশীটা কি করিস?
বংশে তো ছোট বোঝানে কি করেছে,
হ্যাঁ কি করিস?
কি করেছে জানো? আজকে কয়েকদিন হলো দেখলাম একটা লোক প্রতিদিন পাড়ায় পাপড় বিক্রি করতে আসে।
কাপড় ও তো বেশ চাইবে, যাত্রা কর।
হ্যাঁ দি কি করেছে জানো?
কি করিস?
এদিক ওদিক খুঁজে কিছু না পেয়ে তোমার বউ না কি বলছো বেকানোটা ওইটা দিয়ে কিনে খেয়ে নিয়েছে।
হ্যাঁ এত খাই তো দেহতে মাংস তো লাগছে না,
ও মা পাপড় চিমড়ি যেতে আমার চিমড়ি
আমাকে খেয়ে ফুরি ফেললো, আবার বংশীটাও খেয়ে ফুরিছে।
তোমার কিছু ফুরিছে, সবই তো আছে।
হ্যাঁ দেখতে পাচ্ছি। যাও
এ বাবা,
কি বলো?
শোনো, ওই যে সদর দরজায় যে হড়কি দেওয়ার জন্য লোহাটা রেখেছিলাম বাইশ মণ, সেই লোহাটা কোথায় রেখেছো?
ও বাবা বাবা বাবা, তোমার ছোট বড় খেয়ে দেয় কাজ নাই, একটা বড় ঝাঁটা পেয়েছে, বড় ঝাঁটা দিয়ে ঝাঁটি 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 দিয়ে এসছে সারগত্ত।
হ্যাঁ মা, ও মা, আমি আর কি বীর রে মা, তুই আমার থেকেও বীর।
মা নাকি তোমার বউ তোমার মতোই তো হবে, অন্যরকম
তোর বউ আরো বীর,
বাইশ মণ লোহা যদি ঝাঁটার মাথায় যায় তাহলে শক্তি কত আছে রে।
হবে।
হ্যাঁ ভীষণ।
ও মা, তো চরণ ধুলি দিয়ে মা।
ভালো করে নাও, এই দেখো
ভালো করে প্রণাম কর।
বাবারে, হ্যাঁ
মা নাকি?
মা হয় না এখন। তাহলে এক কাজ করো, ওই লোহাটুকু এনে আমার এই কোমরে গুঁজে দাও।
কি কাজ করবো
এই ছোট, এর ভাবসা ভালো না, তাড়াতাড়ি দিয়ে দি দূর কর।
বল দিদি। ঠিক আছে।
হ্যাঁ
এই নাও।
তাই আজ কথাকে করলেন গো, চললেন কোথায়? বংশী তৈরি করিবার জন্য কর্মকারের ঘরে। ও বাবা, তোমাদের দেশে কর্মকাররা বংশী তৈরি করে?
হ্যাঁ করে।
করে তাই না? আচ্ছা এখানকার এই কর্মকারের নাম কি গো?
কর্মকারের নাম জানো না?
আরে এইখানকার কর্মকারের নাম তো জানি না আমি, কিন্তু জানি ওই একজনের নাম জানি, সে সত্য যুগে ছিল না?
হ্যাঁ,
কি কর্মকার বলতো বাবা?
এদের কাছে জিজ্ঞেস করো যে কামার বাড়ি কোথায়, কামারের নাম কি, কর্মকার বললে ভদ্র ভাষা বুঝবে না।
ও এ কামার বলতে হবে। ও লোক কর্মকার ভাই,
কে রে ভাই, সকালবেলায় কেষ্ট নেই বেষ্ট নেই, কর্মকার কর্মকার করে ডাকছি।
আরে আমি গোধা, আমি গোধা।
হ্যাঁ গৌতম চাঁদ, আরে দাঁড়া দাঁড়া, ওইখানে দাঁড়া।
হ্যাঁ, তোর দরজাটা খোল রে ভাই, ঢুকবো।
আরে না শোন শোন, দরজার খুলতে হবে না, আমার নতুন মাটি তোলা বাড়িতে, তোর যদি ওই গদের ভর পড়ে তাহলে আর মাটি নাই, উঠোন খাদ হয়ে যাবে।
কেন? হ্যাঁ শোন, তোকে ওই বর্ষা খাওয়াতে হবে না। আমি যদি এই চরণ দিয়ে দু ঠেলা মারি না, তাহলে তোর এই
হ্যাঁ দরকার নাই। তোর কি ব্যাপার তাই বল।
আচ্ছা একটি বংশী তৈরি করিবার জন্য এসেছি রে ভাই।
হ্যাঁ বংশী?
হ্যাঁ,
বংশী আবার কি?
ওইটা বেঁকানো কোকানো চিনিস না, বংশী চিনিস না জীবনে?
বংশী বলতে ওই সেই কৃষ্ণের হাতে থাকে।
আরে ওটাকে বলে বাঁশি। বলছে বংশী কৃষ্ণের হাতে থাকে গো?
হ্যাঁ ওকেই তো বংশী বলে।
হ্যাঁ, ওকে বলে বাঁশি।
আরে আকারটা কেমন?
এই দেখ, এরকম বেঁকানো, মাথায় কালা আছে।
হ্যাঁ ও বড়শি, বড়শি, তাই মাছ মারা বড়শি তো।
হ্যাঁ, ওই একটা করে দে। হ্যাঁ হ্যাঁ
ও তাই বল যে বড়শি নেবো, বলছে বংশী। হ্যাঁ আসুন,
হ্যাঁ,
লোহা এনেছিস?
লোহা আনবো না মানে? এটা কোমরে আছে, কোমরে ঝনুক ঝনুক করছে কোমরে।
কতটুকু লোহা এনেছিস?
বাইশ মন।
হবে না, হবে না।
হ্যাঁ, বাইশ মন লোহাতে কত মন লাগবে রে ভাই?
এসন তিন বাইশন ছেষট্টি মন লোহা লাগবে।
আচ্ছা তুই এক থেকে দশ পর্যন্ত গুণ তো দেখি।
হ্যাঁ কেন?
হ্যাঁ আমি দেখবো তুই যে এত তাড়াতাড়ি গুণ করে ফেললি। এক থেকে দশ পর্যন্ত গুণ আমি দেখি।
হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
হ্যাঁ
এই তুই এই দশ পর্যন্ত মুখস্থ কি করে করেছিস?
হ্যাঁ
দশ পর্যন্ত মুখস্থ কি করে করলি?
কেন?
এই শালার বাড়িতে টোটালে দশটা লোক, প্রত্যেকদিন সকালবেলা দশখানকে কলার পাতা কেটে নেয়।
হ্যাঁ
হ্যাঁ, ওই হিসাবে হিসাব শিখে রেখেছে। শোন শোন, ওই একটা বংশীতে তিন বয়স ছেষট্টি মন লোহা দিবি মেনে নিলাম, কোথায় কতটুকু দিবি বল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোদের তো চুরি করার স্বভাব আছে।
আরে না, এই ধর শালাই দেব বাইশ মন।
হ্যাঁ, শালাই,
হ্যাঁ
এই শালা আবার কাকে বলে রে?
বুঝিনি, ও বলে হালদার মাছ ধরে।
শালাটাকে? হ্যাঁ,
আর শালাই বুঝতে পারছিস নি, যেখানে সুতো বান্ধা থাকে সেটার নাম শালা।
না শালা তো বুঝিনি। হ্যাঁ, এই তোদের কাছে ঘরে বড় হাইসো আছে? এই হ্যাঁ হাইসো আছে একটা, দে তো।
এই শু নাকি কি হবে?
ওই কামারকে আজকে দুফোন করবো, কামারকে দুটো করবো।
এই কি করবি?
এই কেন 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 বল?
কেন রে ভাই?
এই এই কামার যারা হবে না, আর একটা কামার তৈরি করলে হবে।
হ্যাঁ বল।
হ্যাঁ
সে এখন
এই ওইটা কালা নয়, ওর নাম হচ্ছে চুইঠি।
হ্যাঁ চুট্টি?
হ্যাঁ।
তুইও ভুল বললি ভাই, ওর নাম চুট্টু নাই, শালা।
তবে কি?
আহা শালা না, চুট্টি চুট্টি চুট্টি।
আচ্ছা ঠিক আছে ভাই, তোরটাই হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কোথায় দিবি?
আর এই ধরফরি দেব বাইশ মন।
ধর ফেরি মানে মাঝেরটা?
হ্যাঁ।
ভাই রে, ওটা ধর ফেরি না, ওটা ধর।
আচ্ছা হয় হোক গা।
হ্যাঁ।
আর ওই সেই ওটা কি বলে, শালা।
কি বলে? শালা না, ওটা হলো কালা।
ওই উঠে দেবো বাইশ মন।
তাই?
হ্যাঁ।
আচ্ছা শোন ভাই, তোকে বাকি লোহাটা পরে দিচ্ছি, দাঁড়িয়ে বানিয়ে দে।
হ্যাঁ ঠিক আছে, আমি বানিয়ে দিচ্ছি, তুই ভাসে একটু বস। হ্যাঁ হ্যাঁ এই নে ভাই, হয়ে গেছে।
হ্যাঁ বসলাম। হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ।
কিন্তু গোধারে, এই গোধার বসে হয়নি।
হ্যাঁ কেন?
ওইটার সম্মুখে একটু কালা, ওই কালাটা একটু টাল আছে,
ওগো শুনছো,
টালটা একটু সোজা কেটে।
এই কালাটা একটু সোজা করে দাও তো।
ওই ফাইলটা মেনতি
হ্যাঁ কালাটা একটু সোজা করে দাও।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ধর ধর।
উরি শালা, শালার বউ কত সুন্দর রে।
চোখ গিয়েছে রে, ফাইল মেরিছে চোখে।
এই গৌতম চাঁদ, নে নে নে, ঠিক হয়ে গেছে না।
এই গোধন, এই গোধন,
এই তো তো উয়া তো ঠিক হইলো, ওই যে লোহার, হ্যাঁ
এই গোধন কেন হলে ভাই জানিস?
ওই লোহার কুচি আইসি চোখে পড়লো।
আরে তা না রে ভাই,
তোর চোখে,
হ্যাঁ
তোর চোখ খারাপ।
তোর চোখ, তোর চোখ খারাপ ভাই। হ্যাঁ শোন,
চোখ খারাপ,
হ্যাঁ।
এই পয়সা দে।
পয়সা নাকি তোমাকে বস্তা নিয়ে চলে যাবে সকালবেলায়, বিনয় সরকারের বাড়িতে দু বস্তা ধান নিয়ে আসবি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যা ভাই যা, কেটে পড়, কেটে পড় তুই।
হ্যাঁ হ্যাঁ চলে গেলাম। তাই গোধাকে করলেন গো আজ সুন্দরভাবে বংশী তৈরি করে যাবেন কোথায় মৎস্য ধরিতে। তাই গোধা মনে মনে ভাবে বংশী হলো, শুধু বংশী থেকে মাছ ধরা হবে গো? তাহলে আর কি লাগবে? এর ছিপ লাগবে, ডোর লাগবে, কল লাগবে, টোপ লাগবে। তাহলে ছেষট্টি মন যদি বংশীর ওজন হয় তার ছিপি কেমন লাগবে? তাই গোধাই আদর হইতে এই কথাগুলো বললেন। আমার কবি ক্ষমানন্দ দাসী কর্ণে শ্রবণ করে সুন্দরভাবে পদ রচনা করলেন। কি বলে গো? গোধার গোধার মোহন মোহরলি গোধার গোধার হাতে
গো গোদার মা মরলির গোদার হাতে
গোধার
মুরলি গোধার হাতে
হাইরে গোধার দুটো বধূ গো ছিল তার সুত পাতে ষোলো রে।
গোধার
গোধার মাহ নো মুরলি গোধার হাতে
যেমন এক দিলে গো সুত গরু বাধা
রে গোদার মাহ নেহমরলির গোদার হাতে
ওই রবি দুই হাওয়া দিলে রে সুত হাতি বাধা
রে গোদার মাহ নমরলির গোদার হাতে
ওই রবি তিন হাওয়া দিলে গো সুত নৌকার কাশি হায় রে।
গোধার মাহ নো মুরলি গোধার হাতে
ওই রবি সার হাওয়া দিলে রে সুত শিবের ডোর হায় রে।
গোদার মাহ নমরলির গোদার হাতে
তাই আজ গোধারে দুটি রমণী সুন্দরভাবে একটি সুতো তৈরি করে দিলেন। এইবারে শিব করলেন কি দিয়ে গো? হাইরে তাহালের গাছ কেটে গো গোধা এসি
ও বানালো রে
গোধার মাহ নো মুরলি গোধার
তালের গাছ কেটে শিব তৈরি করলেন। তাহলে শিব হলো, ডোর হলো, এবার কি লাগবে কল, তাই না বাবা? হাইরে গোয় গাছ কেটে গো গোধা এ লোহবানা
রে গোদার মাহ নমরলি
গয় গাছ বলতে গয় গাছ কাকে বলে গো? সুপারি গাছকে গয় গাছ বলে। তাহলে শীত হলো, ডোর হলো, কল হলো, টোপ কোথায় পাবে? হাইরে গোথে রোহ বাড়িতে গো গোধা তিন মাস মারিল রে।
গোধার মাহ নমরলি গোধার হাতে।
তিনটি মাস মারলেন শত রজতম। রাধে বাবা, এই মনসা মঙ্গল পদ্মপুরাণে গান প্রত্যেকটা কথার বিচার আছে। যাই হোক, আমাকে কৃতি ব্যক্তি বলেছে যে দুই ভাইয়ের বাঘটাকে একটু ধরতে হবে, তাই এদিকে আমি দাঁড়াচ্ছি না, ছোট করে যাচ্ছি। সম্মুখে এখন আপনারা যতক্ষণ আজকে আমিও ততক্ষণ অসুবিধা নেই। তবে এই যে গানের যতটা কথা ততটা কথার বিষয় কিন্তু মানে আছে। কেন তিনটি মোষ মারলেন গো? দশটা পৃষ্ঠা মারতে পারতো না? কারণ বাবা, এই তিনের মধ্যে কেউ নেই, তিনের বাইরেও কেউ নেই। যত যাই করো বাবা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সবই তিনের মধ্যে। তাই গোধা কি করলেন গো? এইবার বড় মাকে সঙ্গে গো লয়ে নদীর ভুলে গেল রে।
গোধার মাহ নমরলি গোধার হাতে।
হাইরে দুই ধারে দুই পদর দিয়ে গোধা রে দাঁড়া।